কালার আছে, সব কালার, প্রচুর কালার পাবে, ভ্যারাইটি। আজকে দেখাচ্ছি মাত্র 3-4 কাছে স্বাধীনতা দিবসের কালেকশন হবে। এই দেখুন কাঁথা এগুলো 550 করে বেচানোর মতন ইয়ে নেই, আর অল্প অল্প করে আমাদের কাছে থাকেই।
আচ্ছা
এগুলো সব সিবরের মধ্যে নতুন, একদম এখানে দেন অসুবিধা নেই। 50 টাকা শার্টিনের উপরে 1100 টাকা করে হোলসেল প্রাইস পড়বে, একদম অরিজিনাল ফুলিয়া টাঙ্গাইল।
দেখো মা শাড়ি
টাঙ্গাইল আছে, টাঙ্গাইলের বুটি পিওর মাল আছে।
কত করে যাচ্ছে এটা?
এটা সোল্ড আউট। এটা হচ্ছে আমাদের বুলিয়ান স্টিচ, একদম অরিজিনাল। দিদি আসো,
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে শোভানালয়ে। আর শোভানালয়ে কি কি কালেকশন এসেছে, বিশেষ করে পুজো কালেকশন, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম মার্কেটিং ব্লগ আরো দেখার জন্য। তো চলো দেখি কি কি কালেকশন এখানে এসেছে, কি কি কালেকশন এসেছে দেখাও গো।
পুজোর কালেকশন একদম মানে দেখানোর মতন প্রচুর আইটেম আছে, জানি না সব শেষ করতে পারবো কিনা, প্রচুর আইটেম এসে গেছে।
প্রচুর দেখানো মানে এত আইটেম দেখানো যাবে না বলো, প্রচুর আইটেম এসে গেছে।
এই যে ওপেন বর্ডার যেটা সবচেয়ে এখন সুপার হিট আছে, এই একটা আছে ওপেন বর্ডারের উপরে,
দর্শকরা কিন্তু তোমার আইটেম মানে কি কি এসেছে দেখার জন্য। আচ্ছা দেখো, এটা ব্ল্যাক আর লাল হবে না ভাই?
এর মধ্যে প্রচুর কালার পাবে, ঠিক আছে।
আচ্ছা এটা কি শাড়ি আছে গো?
এটা ওপেন বর্ডার যেটা চলছে এখন, ওপেন বর্ডারের সবাই নাম শুনেছেন, প্রচুর রকম আমাদের ওপেন বর্ডারের আইটেম পাবেন।
আচ্ছা ওপেন ডুয়েল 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 কালারের উপরে।
হ্যাঁ হ্যাঁ, সাদা শাড়ি আছে আমাদের কাছে, স্বাধীনতা দিবসের কালেকশন হবে। এই দেখুন 15 আগস্টে স্বাধীনতা দিবসের শাড়ি, ঠিক আছে।
15 আগস্টের শাড়ি
এটা 350 টাকা পড়বে হোলসেল প্রাইস, 350 টাকা। আগে অগ্রিম বুক করতে হবে সব।
350 টাকা।
350 টাকায় ব্লাউজ পিস সমেত।
বাহ দেখো,
এটা 4 পিসই আছে, কটা দেবো আপনাকে? 2 পিস দিয়ে দাও এদিকে। আচ্ছা, দেখানোর সাথে সাথে 2 পিস বুক হয়ে গেছে স্বাধীনতা দিবস,
বাহ দেখো মাত্র 350 টাকা করে দাম।
2 পিস হয়ে গেল। আর আছে মাত্র 2 পিস।
আর দু পিস আছে।
কটন আছে
আচ্ছা প্লেন মাল কটন।
জরিপাড়ের মধ্যে, প্লেন মাল কটন, এরকম ফুল বডি আছে, 500 টাকা করে রেঞ্জের মধ্যে হবে, 500 টাকা।
আচ্ছা এগুলো 500 করে যাচ্ছে। কালার দেখো
মাল কটনের মধ্যে কালার পাচ্ছ, এইদিকে কালার
কিন্তু আমি সবসময় দেখি। তাই
ভালো আছে, পিওর লিলেনের উপরে আছে, অরিজিনাল লিলেন, একদম পিওর লিলেনে পেয়ে যাবে, ফুল বডি ওয়ার্কে আছে, একদম পিওর লিলেন, এইভাবে ফুল কাজ আছে।
আচ্ছা
এর মধ্যে 10খানা করে কালার হবে, 10টা করে কালার রেঞ্জ পাবে, প্রত্যেকটা মালে 10টা করে কালার রেঞ্জ।
এই যে কালারের এইরকম রেঞ্জ হবে,
আচ্ছা
ঠিক আছে। এই যে হোয়াইট এক কালার, একদম পিওর লিলেনের উপরে, এরকম প্রচুর রকম ডিজাইন হবে লিলেনের মধ্যে। আর একটা দেখাবো, কাশ্মীরি 900 টাকা, 900। এই যে লিলেনের মধ্যে আর একটা দেখো, ভিক্টোরিয়া লিলেনের, এইভাবে পাট দিয়ে ভিক্টোরিয়া ট্যাক্সি এইভাবে যাবে।
আচ্ছা,
এটা পিওর লিলেনের উপরে আছে।
এটা কত যাচ্ছে?
এটা যাবে, এটা পড়বে 550 টাকা, এটা 500 টাকা।
550। আর আগের এটার দাম একটু বলে দাও, এটা কত যাচ্ছে আগে যেটা দেখালে?
হ্যাঁ, এটা পড়বে একদম 750 টাকা, 750।
750। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা?
এটা কিন্তু 750 টাকা করে যাচ্ছে।
ওটা 750।
দেখো নিচে কিন্তু এরকম পম পম দেওয়া রয়েছে,
এবার প্রচুর রকম কালার পাবে, সবকটা মালের প্রচুর কালার হবে।
750 যাচ্ছে।
হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাচ্ছে। এই যে
আমি রেট বেশি নিই না তোর জন্য, রেট একই রেট নিই, রেট একই রেট নিই। অরিজিনাল মসলিন পেয়ে যাবে একদম পিওর মসলিন। এইভাবে চিনবে, এইভাবে স্টিচটা দেখবে, কাজের ফিনিশিং পেছন দিকটা দেখলে বোঝা যাবে যে কাজ কেমন ফিনিশিং এর আছে, ঠিক আছে। এইভাবে ফুল কাজের মধ্যে আছে। 1050 টাকা রেটের মধ্যে এটা হয়ে যাবে। মসলিন ভ্যারাইটিস পেয়ে যাবে আমাদের কাছে অনেক রকম, ঠিক আছে। নানান রকম মসলিনের নানান রকম কালার পেয়ে যাবে, শুধু একরকম ডিজাইন নয়, প্রচুর রকম ডিজাইন। একদম 800 থেকে 1500 2000 অব্দি মসলিন পেয়ে যাবে, সমস্ত রকম ভ্যারাইটি।
আচ্ছা,
একটু ভিডিও কল করে দেখে নিতে হবে।
মসলিনের অন্য কালার গুলো একটু দেখিয়ে দাও, কালার গুলো
মসলিনের অন্যান্য কালার আছে, প্রচুর কালার, আরো কালার আছে এদিকে।
দেখো। দেখো মসলিনের এই এতগুলো কালার দেখো,
এই যে এইভাবে এগুলো কালার হবে, এইরকম ডিজাইন হবে। হ্যাঁ, কোনটা কোনটা আমাকে একটু দেখাও। ওটা 300 টাকা বোঝা যাবে।
1050।
কালার গুলো দেখুন, অরিজিনাল মসলিন, হাত দিলে বোঝা যাবে,
দেখো মসলিনের ওপরে এতগুলো কালার পাচ্ছ, এটা 1050 করে যাচ্ছে। দেখো সব মসলিন যাচ্ছে।
হাত দিলে কাপড়ে হাত দিলে বোঝা যাবে কি জিনিস আছে। বাজারে আর দ্বিতীয় আর একটা আনতে পারবেন না। এই যে এই একটা মসলিনের মধ্যে এই একটা পেয়ে যাবেন জাল মসলিন, এটা পড়বে 950 টাকা, জাল মসলিন। এর মধ্যে প্রচুর কালার পাবে। আজকে মাত্র দুটো কালার আমি দেখাতে পারছি, আমার মাল সব স্টক আউট হয়ে গেল, ঠিক আছে। এই মসলিনটার মধ্যে কালার বেশি দেখাতে পারলাম না, ঠিক আছে। এরকম কালার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো আপনার 950-এর মধ্যে হয়ে যাবে মসলিন।
আচ্ছা, এগুলো সব 950-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
তোমার কাছে এক কালারের ওই অফ হোয়াইট টিস্যু আছে?
হ্যাঁ, এক কালার আমাদের কাছে থাকেই। এগুলো সব সিভোরির মধ্যে নতুনত্ব ডিজাইন আছে। এগুলো 650 টাকা রেঞ্জের মধ্যে সিভোরি, ঠিক আছে। প্রচুর রকম ডিজাইন আছে, জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম। অনেক রকম ডিজাইন, একটু ভ্যারাইটি। দাম পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা করে।
আচ্ছা, এটা কি শাড়ি যাচ্ছে?
এটা ডব বক্সের হ্যান্ডলুমের উপরে,
আচ্ছা, এটা কিন্তু মাত্র 250 টাকা করে যাচ্ছে।
মাত্র 250 টাকা করে, কিন্তু হোলসেল নিতে হবে মিনিমাম 10টা। এই যে মা ছেলে এরকম, এদিকে মা এদিকে ছেলে। এই কাপড়টা আমি, এটা একদম ফেমাস শাড়ি আছে মালকটন।
আচ্ছা, এটা ঠিক করে দেখো, বোঝা যাচ্ছে না।
শুনতে হবে বোঝাতে গেলে, মালটা তো বারবার দেখাই।
আর এবার ঠিক আছে। দেখো মা শাড়ি, শাড়িটা খুব সুন্দর। দেখো কত করে যাচ্ছে শাড়িটা?
পিওর মাল কটন, এটা 650 টাকা,
এটা কত যাচ্ছে? আচ্ছা, এটা যাচ্ছে 650 টাকা।
এটা পড়বে 650, পিওর মাল কটন। এটা এই কালারটাই হয়, এই ডিজাইনটা এই কালারই হয়, এটা একটাই কালার।
এটা একটাই কালার, তাই তো? আচ্ছা
এই ডিজাইন ইউনিক স্টক, এই যে একদম ইউনিক স্টক মাল কটনের মধ্যে প্রচুর রকম ডিজাইন আছে, প্রচুর কালার, এগুলো সব একদম নতুন।
আচ্ছা, মাল কটনে এমব্রয়ডারি দেখ।
মাল কটনের মধ্যে একটা বাসি ডিজাইন বেরিয়েছে, এই একটা মাল কটনের মধ্যে বক্সের মধ্যে একটা পাবেন,
আচ্ছা, এটা বক্সের মধ্যে
একটা বক্সে আছে। এর মধ্যে প্রত্যেকটার আপনার 15 থেকে 20টা করে কালার পড়বে প্রত্যেকটা ডিজাইন।
কত করে যাচ্ছে এগুলো? এগুলো কত করে দিচ্ছ?
এটা 550 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 550 টাকা করে।
কত দেবো? 40, 50 দিয়েছি, হ্যাঁ 10 টাকা।
কালার কিন্তু অনেক পেয়ে যাবে তোমরা।
প্রচুর ভ্যারাইটি হবে কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ইয়ে এদিক ওদিক যাবে। এই দেখেন মাল কটনে, এই মালটা কোথায় নিয়েছো? মাল কটনে এই মালটা দেখো, মালটা দেখো, এই যে পিওর মাল কটন, পিওর মাল কটনের মধ্যে সিকোয়েন্স করে করা হচ্ছে।
দেখো মাল কটনের নতুন ডিজাইন দেখো।
এটা একদম লেটেস্ট আছে, একদম লেটেস্ট আছে। আরে সব রকম ট্রাই করুন, সব রকম ট্রাই করুন। এই যে মাল কটনে এইটা দেখুন, ও কি কাপড় দেখুন, এই যে দেখুন, এটা দেখুন কি লাগছে, দেখুন মালটা, গেট আপ দেখুন মালের, মাল কটন।
গেট আপ দেখুন, একটা খুললে একটাই বিক্রি।
কত করে যাচ্ছে এই মাল কটন গুলো?
এটা 550 টাকা।
550। আর এই যে সিকোয়েন্সের গুলো?
সিকোয়েন্সের গুলো 550 টাকা পড়বে।
আচ্ছা, এগুলো কিন্তু 550 করে পেয়ে যাচ্ছে।
এটা মাল কটনের উপর, 550।
এগুলো দেখো আরো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, এই একটা মাল কটন দেখুন, এইটা মাল কটনের লেটেস্ট, এখন অব্দি এই মাল কটন বেরোয়নি বাজারে, একদম নতুন মাল কটন। মাল কটন বাজারে এটা এখনো আউট হয়নি, একদম নতুনের উপর। দাদা এটা দিয়ে দেবো তো সবকটা? দেখো একদম নতুন ডিজাইন। উফ কি জিনিস, কি লাগছে মালটা দেখো,
দারুণ। কত করে এগুলো?
অসাধারণ লাগছে। এটা 550 টাকা একদম হোলসেল প্রাইস করে।
সাদা মধ্যিখানে সাদা চেক ওই ইয়েটা ছিল না মালকটনটা,
এগুলো 550 টাকা করে যাচ্ছে।
মাল কটনের এটা একদম লেটেস্ট।
সাদার সাথে মধ্যিখানে চেক তোমার কাছ থেকে নিয়েছিলাম, ওইটা আছে?
হ্যাঁ, উপরটা দেখো শুধু একবার,
টিস্যু
টিস্যুর মধ্যে সিঙ্গেল আর এক পিসই আছে এটা। এটার মধ্যে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। আজকে শুধু এক পিসই মাল আছে দেখানোর মতো। মালটা হেভি হেভি খাচ্ছে মালটা, রেঞ্জের মধ্যে মাল আছে। এটা মাত্র 650 টাকা দাম পড়বে।
তুমি ওইটা পেলে না আমাকে দিয়ে তো, ঠিক আছে।
হ্যাঁ, 1100 টাকা ফুলিয়া ডাঙায়।
ফুলিয়া টাঙ্গাইলের ওপরে একটা দেখাচ্ছে দেখো।
এর মধ্যে প্রচুর কালার পাবে। এগুলো 1100 টাকা করে হোলসেল প্রাইস পড়বে, একদম অরিজিনাল ফুলিয়া টাঙ্গাইল। প্রচুর রকম ডিজাইন আছে, আমি সব দেখাতে পারছি না। এগুলো 1100 করে একদম হোলসেল প্রাইস। এর গোছ করে দাও দিদি, একটুখানি তুমি দাঁড়াও। কটনের বাসি,
মাল কটনের ওপরে বাসি ডিজাইন, একটু এ করে রাখো, নিচে করো। দেখো মাল কটনের উপরে বাসি ডিজাইন আছে। এগুলো কত যাচ্ছে?
এটা 550 টাকা একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, এগুলো সবই 550 করে আছে। এটা কালার কিন্তু আরো পেয়ে যাচ্ছে এই যে।
এটা 750 দিদিকে। এটা কালার গুলো দেখিয়ে দাও, এসব পেস্টাল কালার হবে, টকটকে কালার হবে না।
আর এখানে কিন্তু পমপম দেওয়া রয়েছে, দেখো সব কিন্তু পমপম দেওয়া আছে।
আর ওই আর একটা মাল আছে, ওটাও দেখিয়ে দিও, ওর সাথেই যেটা আছে। হয়ে গেছে অলরেডি সোল্ড আউট। এটা হচ্ছে আমাদের বুলিয়ান স্টিচ পার্সি ওয়ার্কের উপরে, ঠিক আছে। এটা পড়বে 750 টাকা।
কত করে এগুলো?
এগুলো নিতে গেলে আগে থেকে বুক করতে হবে, আজকে কিন্তু এটা চাইলেও আমি আর দিতে পারবো না, এটা সোল্ড আউট।
আচ্ছা,
সবচেয়ে লেটেস্ট কাঠদানা, কাঠদানা, ঠিক আছে।
শাড়িটার নাম আগে বলো। কারদানা। আচ্ছা,
এর মধ্যে আপনার 10টা করে কালার পাবেন। আর আমার কাছে সবচেয়ে ভালো কোয়ালিটি পাবেন, কোয়ালিটিতে এটা সবচেয়ে ভালো আছে। কোয়ালিটি এর মধ্যে কমা বেরিয়েছে, কিন্তু আমাদের কমা কাস্টমার নেয় না, আমাদের যা কাস্টমার সব ভালো মালের কাস্টমার আছে। প্রচুর রকম কালার, প্রচুর ভ্যারাইটি,
পুজোর নতুন একদম ডিজাইন।
এরকম কালারটা পাবেন।
দেখো আরো একটা কালার দেখো।
এটা একদম অরিজিনাল মাল, আর পাটটা ফুল হবে। এখন সব কমা মাল বেরিয়েছে, আমি একদম 1 নম্বর দেবো। এই যে দামে আমি 1 নম্বর মাল দেবো, আমি এটা 700 টাকায় হোলসেল প্রাইস করছি। এটা হোলসেল প্রাইস 700 টাকা রেট পড়বে, একদম 10 পিস 15 পিসের রেট। হ্যাঁ, এই কোয়ালিটি এই দামে যদি কেউ দিতে পারে, আমার এটা চ্যালেঞ্জ থাকলো একদম।
আচ্ছা,
এই দামে এই কোয়ালিটির মাল কেউ দিতে পারবে না, আমাদের কোয়ালিটিতে একদম সবচেয়ে সেরা আছে। কমা মাল বেরিয়ে গেছে, কমা মাল নেবেন না, পার অর্ধেক পার হবে, আর আমাদের ফুল পার হবে।
এটা পুরো শাড়িটাতে এরকমই ডিজাইন, তাই তো?
হ্যাঁ, পুরো শাড়িটা আছে, পাড়টা আমাদের ফুল আছে।
আচ্ছা
এখন কমা যেগুলো বেরিয়েছে সেগুলোতে আপনার ফুল পার হচ্ছে না, ওগুলো হাফ পার হয়। আমরা ওটা কমা মালটা আমরা বানাচ্ছিও না, রাখছিও না।
আচ্ছা, এগুলো কিন্তু 700 টাকা করে যাচ্ছে একদম হোলসেল প্রাইস।
অফার একদম, হ্যাঁ, হোলসেল প্রাইস, 1 পিস 2 পিসের জন্য কিন্তু নয় এটা,
এগুলো 700 টাকা করে যাচ্ছে।
তো একদম হোলসেলের জন্য 700 টাকা রেট,
আমার এবার ঢুকে গেলে কিন্তু আর বেরোবে না।
খুচরো রেট নয় এটা। এটা হচ্ছে একদম অরিজিনাল টাঙ্গাইল আছে, টাঙ্গাইলের বুটি, পিওর অরিজিনাল টাঙ্গাইল। এগুলো এরকম ফুল বডি আছে ওয়ার্কে, ফুল বডি ওয়ার্কে, পিওর টাঙ্গাইল, আমাদের ফুলিয়া টাঙ্গাইল একদম পিওর মাল আছে।
আচ্ছা, কত করে যাচ্ছে এটা?
এটা 750 টাকা হোলসেল প্রাইস পড়বে।
এটা 750।
এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস কালার পাবেন, প্রচুর কালার। আমি জাস্ট দেখালাম, প্রচুর কালার হয়ে যাবে।
ফোন করো এই নিচে ধরো সামনে।
এই যে মাশরুম সিল্ক, একদম সফট অরিজিনাল মাল আছে, পিওর বেনারসি মাশরুম সিল্ক আছে, ফুল বডি ওয়ার্ক এগুলো। এটা ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের এটা হাতা হবে। এর মধ্যে প্রচুর কালার হবে।
কত করে যাচ্ছে এগুলো?
এটা 1350 টাকা হোলসেল প্রাইস পড়বে।
আচ্ছা, এটার কালার তো আরো আরো আছে, প্রচুর কালার আছে দেখো।
হ্যাঁ, প্রচুর কালার হবে। এই যে কালার গুলো দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার হবে। আজকে আমি কালার খুব বেশি দেখাতে পারছি না, অল্প কিছু অল্প কালার দেখিয়ে দিলাম। কালার আরো ভ্যারাইটি হয় এগুলোর মধ্যে। পুরো বডি এরকম ছোট ছোট বুটি, ফুল বডি কাজ আছে।
ঠিক আছে,
পরে এই মালটা আছে, ভীষণ সুন্দর কাপড়,
এগুলো কিরকম দাম আছে?
একদম অরিজিনাল। এটা পড়বে 750 টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, 750।
মিনিমাম 5টা থেকে 10টার মধ্যে নিতে হবে, এক পিস দু পিসের জন্য না।
এটারও কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবে। এটার দাম যাচ্ছে 750।
চলো ও দিদি নাও নাও নাও
দেখো এই একটা কালার।
দিদি আসো। কালার আমি খুলে দেখাচ্ছি না, এরকম প্রচুর কালার হবে, পিওর একদম সব ভাগলপুরি ফিনিশের মধ্যে। এগুলো পড়বে 725 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা
ঠিক আছে, এদিকে পাবে আপনার টিস্যুর মধ্যে পেয়ে যাবে পিওর টিস্যু লিলেন, এগুলো পেয়ে যাবে 750 টাকা। এদিকে লিলেনের মধ্যে সাইজ পার যেগুলো 450 টাকা। লিলেনের মধ্যে যেগুলো জামদানি পাবেন টিস্যুর মধ্যে, এগুলো 550। এদিকে যে জামদানিটা পাবে এটা 650 টাকা। কালার সেটিং আছে প্রচুর, আমি এটা ভ্যারাইটিস আপনার ভিডিও কল করবেন, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে,
প্রচুর ভ্যারাইটিস, আর তো দেখানোর মতো আমি এখন সময় পাচ্ছি না। আমি এগুলো আমার ভিডিও কল করবেন, আমি সব আপনাকে ডিটেলস আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে।
আপনার 1150 টাকা শার্টিনের উপরে, অরিজিনাল পিওর শার্টিনের উপরে।
আর সব ব্যাংকও
কাপড় প্রচুর রকম কালার, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
লাইট কালার আছে,
এর মধ্যে প্রচুর কালার হবে, এরকম একটা ব্যাগের মধ্যে মাল থাকবে, এরকম কালার পেয়ে যাবে। এর মধ্যে প্রচুর রকম কালার পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো 1100 যাচ্ছে, 1150, 1150 যাচ্ছে।
1150।
কোনো কোনো দিতে পারে
প্রচুর ভ্যারাইটি, পুজোর প্রচুর রকম ভ্যারাইটি আছে।
আর একটা ব্লুর মধ্যে।
হ্যাঁ, কত টাকা এটা নেন দিদি? এই মালটা নতুন এসেছে একদম, এটা পিওর শার্টিনের উপরে অরিজিনাল একদম এরকম।
550 বললে
কোনটা? ওটা 550। কালার দেখাচ্ছি দাদা,
আচ্ছা,
কাপড়টা কোয়ালিটি। এটা 1250 করে পড়বে শার্টিনের উপরে।
শার্টিনের মধ্যে। আচ্ছা
এর কালার আছে, এই যে সব কালার আছে, এগুলো সব কালার, সব কালার, প্রচুর কালার পাবে, ভ্যারাইটি। আজকে দেখাচ্ছি মাত্র 3-4টে দেখিয়ে দিলাম। এই যে
দেখো, এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ।
প্রচুর কালার পেয়ে যাবে এটা। আচ্ছা দাদা, তোমাকে ওটা দেখাবো না? মহাঅষ্টমী,
আচ্ছা, মহা অষ্টমী শাড়ি।
শুধু লাল পাড় সাদা শাড়ি হবে মহাঅষ্টমী। এই যে এরকম ওটা 550 টাকা, খাদি আছে একদম পিওর খাদি।
বাহ, এটা 550?
না না, ওটা মহাষ্টমী, ওইটা কথা।
ও আচ্ছা, হ্যাঁ, এটা কত বলছো?
এটা পড়বে 950 টাকা।
950 টাকা। আচ্ছা,
এইভাবে ফুল বডি কাজ আছে।
এটা কি শাড়ি যাচ্ছে?
এটা আমরা অষ্টমী শাড়ি বলেছি, এটার নাম দিয়ে।
অষ্টমী শাড়ি। আচ্ছা, এটার নাম কিন্তু অষ্টমী শাড়ি।
এর কি কালারও আছে? এই শাড়ি সব বুক হয়ে গেছে, আর এই যে এই সেটটাই রয়েছে, সব বুক হয়ে।
আচ্ছা, এটা ডুয়েল টোনের।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালার পাবে।
হ্যাঁ, ওটা কত দাম যাচ্ছে?
এটার মধ্যে এটা পড়বে 1350 টাকা। এটা শার্টিং কাপড়।
ব্ল্যাক হবে না তো বললে?
এই যে কালার গুলো দেখাও, এই যে কালার গুলো।
হ্যাঁ, ব্ল্যাক হবে না তো?
হ্যাঁ, এটাতে ব্ল্যাক নেই, ঠিক আছে। কালার গুলো এখানটা ফেলো। হ্যাঁ, মালকটন আছে, এই যে পুরো এইরকম ভাবে পার আছে।
দেখো
এটা ইয়ের উপর আছে তোমার।
কত করে যাচ্ছে এটা?
এটা পড়বে পুরো হোলসেল প্রাইস 1150 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 1150 করে যাচ্ছে।
1150 টাকা হোলসেল প্রাইস।
কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে, দেখো।
হ্যাঁ, প্রচুর কালার, এটা অরিজিনাল কাপড় আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা এখন পুজোয় হিট একদম। আর এই ডিজাইনটা, এটা পাওয়া যায় না ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 1150 করে যাচ্ছে।
এর মধ্যে আরো ডিজাইন দেখাবো, এই একটা ডিজাইন দেখাবো, এটাও একদম সুপার হিট, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিজাইনটা, এসব ইউনিক কালেকশন। যেমন শুধু জরির পাড়, শুধু নকশা থাকবে এমন কিছু নয়, আমার কাছে পাবে ইউনিক কালেকশন, ইকত ডিজাইন, ঠিক আছে।
বাহ, দেখো এই কালারটাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, নতুন একদম পুজো কালেকশন এসেছে।
হ্যাঁ, এর মধ্যে আপনি 8 থেকে 10টা কালার পাবে প্রতিটা কাপড়ের মধ্যে,
আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
একই রেটের মধ্যে, সব 1150 এর মধ্যে।
1150। আচ্ছা,
1150-এর আইটেম দেখালাম আমি। এ পশমিনাটা এসছে, এ পশমিনা
তোমাদের একবার দেখাচ্ছি, দেখো কি পরিমাণে ভিড়, তোমরা দেখো।
পশমিনাটা আনে, পশমিনা কিন্তু মিস হয়ে গেছে।
ব্লগ করতে পারছি না, শুধুমাত্র অনলাইন থেকে দেখে এত ভিড় এই শোভনালয়।
পশমিনা যেটা দামিটা আমাদের 1850-এর মাল এসছে।
আর পাশে আরো কিছু দোকান দেখাচ্ছি, কিছু কিছু দোকান আছে যারা
হ্যাঁ, এই যে এরকম হবে, এই যে ওই মালটা।
ভিডিও করতে দেয় না, তো তাদের দোকানটাও তোমাদেরকে পাশাপাশি দেখাচ্ছি, দেখো।
হুম,
আর যারা আমাদের চ্যানেলে ভিডিও করে আমি তাদের টাও দেখাচ্ছি, দেখো দূর থেকে দেখাচ্ছি কাস্টমার কি পরিমাণে আসছে।
হ্যাঁ, কোনটা? ওটা শার্টিং কাপড়ই আছে, আছে কিউআর কোড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার
এটা আমি ভিডিওতে দিতে চাইছিলাম না, কারণ কি কিছু কিছু ক্ষেত্রে তোমাদেরকে বোঝানোর জন্য যে ভিডিও করতে না দেওয়ার ফল আর ভিডিও করতে দেওয়ার ফলটা কি হয়।
এই দুটো একটু করে দাও, এই দুটো
দেখো কাস্টমার একবার দেখো তোমরা,
750 করে তুমি নিয়েছো, নেবে? এই কাপড় আছে, ওই দেখো ওখানে রয়েছে আমাদের স্টল, এটাও আমার স্টল, এটাও আমার স্টল। আচ্ছা, এটা একটা প্যাকেট দেবে বলো।
কাঁথা স্টিচও পেয়ে যাচ্ছে, দেখো এতগুলো কাঁথা স্টিচের ডিজাইন রয়েছে। দেখো
ওই তো টেম্পেল আর একটা হয়েছে না, শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
কাঁথা স্টিচ গুলো কত করে যাচ্ছে?
কাঁথা এগুলো 550 করে বেচছে,
আচ্ছা, এগুলো কিন্তু 550 করে যাচ্ছে কাঁথা স্টিচ।
550 করে বেচছে।
অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো
প্রচুর কালার আছে, প্রচুর কালার, ভেতরে দেখাতে পারছি না, অনেক মাল রয়েছে, দেখানোর মতন ইয়ে নেই। আর অল্প অল্প করে বাড়ছে, অল্প অল্প করে কালার দেখাচ্ছে। এগুলো হচ্ছে খাদির উপরে কাঁথা, ভীষণ ডিমান্ড। দাদা কোনটা কোনটা নেবে?
আচ্ছা, আরো একটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
একদম নতুন আইটেম, একদম নতুন। এইভাবে দেখলে বুঝতে পারবেন, পুরো ওয়ার্কের উপরে একদম পিওর ডিজিটাল প্রিন্ট, এরকম চওড়া পাড়ের মধ্যে হবে, আবার বর্ডারে এরকম লেস হবে। একদম নতুন কালেকশন।
এটা কত যাচ্ছে গো?
এটা হোলসেল প্রাইস, এটা পড়বে 1350 টাকা।
আচ্ছা দেখো, এটা আঁচলটা একটু দেখিয়ে দাও, আঁচলটা একটু দেখিয়ে দাও, আঁচলটা একটু।
এটা যদি বেশি করে নেন এটার একটা রেট পড়বে। এই যে এটা আঁচলটা ভেতরে আছে, এই যে আঁচল, এটা আঁচল আর এটা ফুল বডি।
আচ্ছা, এই হচ্ছে আঁচল যাচ্ছে। আচ্ছা দেখো ডিজাইনটা,
এটা অফার আছে, এটা 1350-এর রেট। এটা যদি কেউ বেশি নেয় এটা 950 টাকা পড়বে।
বাহ, 950 টাকা।
950 টাকা, এটা একদম অফারের রেট আছে।
আচ্ছা,
যদি কেউ বেশি লাগে, বেশি লাগলে এই রেটটাই করে দেবে।
এটা আরো কালার পেয়ে যাবে না?
হ্যাঁ, এটা প্রচুর কালার পাবে, প্রচুর কালার পাবে। আজকে হয়তো এটার এক পিস কি দু পিস আছে, এটা প্রচুর কালার পেয়ে যাবে। এই মালটা আজকে প্রায় শেষের দিকে।
বুলিয়ান স্টিক, বাহ, বুলিয়ান স্টিক।
বুলিয়ান স্টিল, এই যে এটা আঁচল আর এটা বডি, এই যে বুলিয়ান স্টিচ। এর মধ্যেও 8 থেকে 10টা করে কালার পাওয়া যাবে। এটা বুলিয়ান স্টিচ, পুরো দেখুন এটা স্টিচের কাজ করা আছে।
দেখো কাছের থেকে তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা।
হ্যাঁ, পুরো স্টিচের করে কাজ করা আছে। একদম হোলসেল প্রাইস করে দেবো এগুলো। এটা আবার আঁচল হবে, এরকম আঁচল।
কত যাচ্ছে এগুলো?
এর মধ্যে প্রচুর কালার পাবেন, প্রচুর কালার পাবেন, মাত্র 750 টাকা।
আচ্ছা, এগুলো কালার আরো পেয়ে যাবে তোমরা 750 টাকা।
মাত্র 750 টাকায় প্রচুর কালার পাবেন, একদম সব দারুণ দারুণ পেস্টাল কালারের মধ্যে এসে যাবে,
দেখো এই যে কালার,
সব দারুণ দারুণ কালার হবে। আরো কালার আছে, সব কালার দেখাতে পারছি না, কিছু কিছু মাল বিক্রি হয়ে গেছে, বেরিয়ে গেছে।
দেখো
এইরকম অনেক রকম কালার আছে এগুলো। একদম বুলিয়ান স্টিচ, এটা আঁচল, একদম ইউনিক কালেকশন, 750।
এগুলো 750 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, হোলসেল প্রাইস।